আজকে আমরা জানব যে সর্বনিম্ন কত টাকা থাকলে একজন ব্যক্তির উপরে হজ ফরজ হয়। তো এটাই আজকের মূলত আমাদের আলোচনার বিষয়। তো সুপ্রিয় দর্শক, আপনারা যদি এই বিষয়ে বিস্তারিত জানতে চান, ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখতে থাকুন। আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইসলামের স্তম্ভ পাঁচটি, তার মধ্যে হজ অন্যতম একটি স্তম্ভ। এই হজ কত টাকা থাকলে ফরজ হবে, এ বিষয়ে কিন্তু অনেকেই জানতে চান, অনেকেই প্রশ্ন করে থাকেন। তো তাদের প্রশ্নের উত্তর হলো, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারিমের মধ্যে বলেছেন, হজ ওই ব্যক্তির উপরে ফরজ যে ব্যক্তির অর্থ আছে, হজ করতে যাবে এবং আসবে। এই মানে যাওয়া আসার মধ্যে যতটুকু অর্থের প্রয়োজন, এতটুকু অর্থ যদি কোনো ব্যক্তির কাছে থাকে, তাহলে ওই ব্যক্তির হজ করতে হবে। কিন্তু এখন আমাদের সমাজে দেখবেন, অনেক ব্যক্তির উপরে হজ অলরেডি ফরজ হয়ে গেছে, অথচ তারা বিভিন্ন অজুহাত দেখায়া যে এখনও মেয়েকে বিবাহ দেই নাই, এখন আমার বয়স হয় নাই, এরকম অনেক অজুহাত দিয়ে কিন্তু তারা এই হজ করতে গড়িমসি করে। করতে করতে এমন অনেক ব্যক্তিকে পাওয়া যায় হজ করতে পারে না। তো সুপ্রিয় দর্শক, এরকম অজুহাত দেওয়ার কিন্তু কোনো সুযোগ নেই। বড় ইমাম, ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাই বলেন, একজন ব্যক্তির উপরে হজ যখন ফরজ হবে, হজটা তার তাৎক্ষণিকভাবে আদায় করা জরুরি। অন্য অন্য ইমামগণ একটু শিথিলতা করেছেন, তারা বলেছেন একটু দেরিতে হজ করার অবকাশ রয়েছে, কিন্তু সর্বোচ্চ উত্তম হবে, সবথেকে উত্তম কাজ হবে যখন আপনার উপরে হজ ফরজ, তাৎক্ষণিক হজ করা। তাই আমাদের যাদের উপরে হজ ফরজ হয়েছে, অবশ্যই এই ইবাদত।